নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি একটি বিশেষ বিষয় তোমাদের জানাবো বলেই ভিডিওটা করছি। বেশ কিছুদিন আমি ছোট ছোট কিছু কবিতা সাধ্যমতো আবৃত্তি করে ইউটিউবে দিচ্ছি। তোমরা জানো এই কবিতা যার, মানে যিনি কবি, তিনি হলেন স্বনামধন্যা মুনমুন বসু। অর্থাৎ তার লেখা কবিতাগুলো আমি পেয়েছি ইউটিউব চ্যানেল থেকেই। তার অনুমতি গ্রহণ করেই তার কবিতাগুলো আমি আবৃত্তি করি। সবথেকে ভালো লাগে আমি আবৃত্তি করার পরে উনি আমার আবৃত্তি শোনেন এবং শোনার পরে একজন অভিভাবক ঠিক যেরকমভাবে আমাদের গাইড করেন, অর্থাৎ যেভাবে আমাদের পথপ্রদর্শক হন, উনি সেইভাবে আমাকে বলে দেন আমার কবিতাগুলো কীভাবে আমি বলবো বা কীভাবে উপস্থাপিত করলে ভালো হবে, মিউজিকটা তার সাথে কীরকমভাবে দিলে ভালো হবে, সেটা উনি বলে দেন। আমার এত ভালো লাগে, আমি ওনার কাছে অনেক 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 কৃতজ্ঞ। মানে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি কবি মুনমুন বসু মহাশয়াকে, যে উনি ওনার অমূল্য সময় থেকে সময় বার করে আমার কবিতাগুলো শোনেন। ওনারই কবিতা, এটা অনেকটা গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতো। আশা করি আমি আরও অনেক অনেক ওনার কবিতা আবৃত্তি করতে পারবো, অবশ্যই ওনার অনুমতিক্রমে। আর এভাবেই উনি ওনার আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। আমার সঙ্গে থেকো, ফিরে আসবো আবার নতুন কবিতা নিয়ে। ধন্যবাদ।